বিল্লাল ভাইয়ের কাছ থেকে উপহারটা পেয়ে আপনার কেমন লাগছে?
একের খুব খুশি।
আপনি কি ধারণা করছিলেন এমন কিছু কেউ আপনাকে দিতে পারে কখনো?
এখন কইছিলাম তো অনেক।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
জি, ভাইয়ের নামটা একটু বলবেন।
মুস্তফা, মোহাম্মদ মুস্তফা। হ্যাঁ হ্যাঁ
মোস্তফা ভাই। আহ মোস্তফা ভাইয়ের এখানে তো আমাদের শেরপুরের বিল্লাল ভাই আসছিল।
হ্যাঁ, বিল্লাল ভাই আসছিল, কালকে আসছিল।
বিল্লাল ভাই কবে আসছিল? কালকে আসছিল।
হ্যাঁ,
আচ্ছা, বিল্লাল ভাইয়ের কাছ থেকে উপহারটা পেয়ে আপনার কেমন লাগছে?
একের খুব খুশি।
আপনি কি ধারণা করছিলেন এমন কিছু কেউ আপনাকে দিতে পারে কখনো?
এখন কইছিলাম তো অনেক।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মোস্তফা ভাইয়ের সাথে। ইতিমধ্যে অবশ্যই আপনারা মোস্তফা ভাইকে চিনেন। মোস্তফা ভাই হচ্ছে আমাদের থটস অফ বিল্লাল ভাই, ওনার সাথে একটা ছবি উঠাইছিল। ওনার এই যে গরুর গাড়িটা দেখতেছেন, গরুর গাড়ির সাথে, সেটা হচ্ছে শেরপুরে। তো ছবি উঠানোর পরে উনি গতকাল এসে সেই ছবি থেকে যে পরিমাণ আর্নিং করছে, মেবি দশ হাজার তেতাল্লিশ টাকা আর্নিং করছে, ভাইকে দশ হাজার একশো টাকা উনি উপহার দিয়ে গেছে। ওনার
শেরপুর আমি আর পরে পরে গাড়ি পাই, ওই নিউ মার্কেটে যাই, মনে করেন পূর্ব সভা যাই, মনে করেন জজপুরে যাই, ওইলে আমার নিয়ে যা উপহার দেওয়ার জন্য পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে।
আপনার সাথে ওনার কোথায় দেখা হয়েছিল? শেরপুর কোন জায়গায়?
এটা পূর্ব সভায় দেখা হয়েছিল, পূর্ব সভায় গেটের সামনে।
পৌরসভা গেটের সামনে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার গাড়িতে ছবি উঠছিল উনি।
হ্যাঁ, ছবি উঠছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনার উপহারটা পেয়ে তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, তো ভাইয়ের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বলেন, যে উনি যে আপনাকে সেই শেরপুর থেকে জামালপুর চরপুলিশা এসে আপনার উপহার পৌঁছায় দিয়ে গেল, তো ওনাকে তো অবশ্যই ধন্যবাদ দিছেন ওনার সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছি মানে কি। হ্যাঁ,
তো আমার ভিডিওর মাধ্যমে আপনি একটু ওনার সম্পর্কে কিছু বলেন, উনি যে এত কষ্ট করে আসলো আপনার কাছে।
ওই মেহমত করে আসছে, খুব আইত, খুব কি নিয়ে ফিসকার নিয়ে দিয়ে খুব চেষ্টা করছে, কইরা এরা খুব আনন্দ দিয়ে খুব একটা ই করছে, আনন্দ করছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি ধারণা আছে যে ওনার আহ আপনার যে ছবিটা এটা কত মানুষ দেখছে, এটা আপনার ধারণা আছে কোনো?
হ্যাঁ, না হলেও মনে করে উনি আমার কাছে চল্লিশ হাজার মানুষ দেখছে।
চল্লিশ হাজার না, চল্লিশ লাখ।
হ্যাঁ, চল্লিশ চল্লিশ লাখ মানুষ দেখছে।
হ্যাঁ, একচল্লিশ লাখ মানুষের মতো দেখছে আপনার ছবিটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখছে। হ্যাঁ
এবং উনি বাংলাদেশের যারা ভিডিও বানায় এর মধ্যে বর্তমান সময়ে উনি সব থেকে পপুলার মানুষ, ওনাকে সারা দেশের মানুষ চিনে।
হ্যাঁ, ও
তো এত বড় একজন ক্রিয়েটর আপনার বাসায় আসছে, এটা অবশ্যই আপনার জন্য এবং আমাদের জামালপুর বিশেষ করে চরবানি পাকুড়িয়ার জন্য এটা আসলে অনেক বড় একটা ব্যাপার যে আপনি ওনার আসলে এই ভিডিওর মাধ্যমে আমি বিল্লাল ভাইকে ধন্যবাদ জানাতে চাই যে ভাই আপনি আপনার কথা রেখেছেন এবং কষ্ট করে জামালপুর এসে আপনি ভাইয়ের হাতে ওনার যে উপহারটা সেটা তুলে দিছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ জামালপুরের পক্ষ থেকে।
ওই ওই কিন্তু ওই কিন্তু না জানেন। হুম, হ্যাঁ,
এবং মোস্তফা ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে মোস্তফা ভাই আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটা এখনো ধরে রাখছে।
আমি।